হঠাৎ দেখা যায় নদীর জলে লুকিয়ে থাকা নরখাদক আদিবাসীটার। নরখাদক আদিবাসীগুলো একটা লোককে ধরিয়ে নিয়ে কিছু মাংসের অংশ কেটে নেয়, তারপরে ছেড়ে দেয় জ্যান্ত সেই নির্জন জঙ্গলে। কেন, তারপর কি ঘটে? হ্যালো welcome movie TV. এই জঙ্গলে যে লোকগুলো ভুল করে ঢুকে পড়ে ফাঁদে, ফাঁদে পড়ে নরক খাদকগুলো ধরিয়ে নেয় এবং তাদের কিছু মাংস কেটে নেয় এবং তাদেরকে ছেড়ে দেয় সেই নির্জন জঙ্গলে। কোনো মানুষ ভুল করে জঙ্গলে ঢুকলে কেউ আর জীবিত ফিরতে পারত না। এই জঙ্গলের আদিবাসীরা এত মানুষ মেরে খেত তা কল্পনার বাইরে। তারা যে পরিমাণ মানুষ মারত, পাশে নদীর পানি সবসময় লাল হয়ে থাকত। শিহরে শিহরে উঠবে এই মুভি দেখে, এমন কিছু দৃশ্য আছে এই মুভিতে, তা অমানসিক কিছু দৃশ্য রয়েছে। এই মুভিটার নাম রিভার অফ ব্লাড। আমি আছি তোমাদের সাথে movie history ceo. অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। মুভিটা শুরু হয়, দেখা যায় দক্ষিণ এশিয়ার এক ভয়ানক জঙ্গল। সেই জঙ্গলে কিছু মানুষ এসেছে গাছ কাটার জন্য। এদের মধ্যে এই মানুষটার গাড়ির ভিতরে বসেছিল। সে মনে করছিল কেউ জঙ্গলের ভিতরে এদিক থেকে ওদিকে যাচ্ছে। এ ব্যাপার দেখে আরেকটা মানুষ গাড়ি থেকে নেমে জঙ্গলে গেলে জঙ্গলে দাঁড়িয়ে থাকা অবস্থায় কেউ জানি লোকটাকে এক কোপ মেরে জঙ্গলের ভিতরে নিয়ে গেল। জঙ্গলে কি হলো তা দেখতে যায় গাড়ির ভিতরে থাকা লোকটা। দেখতে গিয়ে দেখা পায় রক্ত মাখা হেলমেট, আর তার সাথে দেখতে পায় সেই লোকটার একটা কাটা আঙ্গুল। এই দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পায়, প্রাণ বাঁচাতে সেখান থেকে দৌড়ে পালায়। কিন্তু দুর্ভাগ্যবশত শিকারে ফাঁদে আটকে রাখে তার পা। তার পা আটকে যায় সে শিকারে রাখা ফাঁদে এবং উপুড় হয়ে সে গাছের সাথে ঝুলতে থাকে। কিছুক্ষণের মধ্যে দেখা যায় সে ভয়ানক নরখাদক আদিবাসীটা দেখে মনে যেন হয় সাক্ষাৎ নরখাদক। সে আসে মানুষটাকে মেরে ফেলে। দৃশ্য পাল্টায়, দেখা যায় দুইজন ইয়াং কপল, একজনের নাম রিচি, আরেকজনের নাম জেসমিন, আর এর নাম এজে, আর এর নাম হলো মায়া। তারা কলেজের সময় থেকে বন্ধু। তারা এসেছে এই জঙ্গলের একটা রিসোর্টে। তারা খাবার খেতে খেতে গল্প করে আর প্ল্যান করে যে তারা গায়াক করে কালকে এই জঙ্গলটাকে ঘুরে দেখবে। গায়াক কি? গায়াক হলো এক ধরনের নৌকা, সেটা দেখতে সরু আর লম্বা হয়। তারা এই জঙ্গলটাকে দেখতে একজন গাইড ভাড়া করে। এই গাইড যার নাম নেক। নেক তাদেরকে লাইফ জ্যাকেট আর গায়াক কিভাবে চালাতে হয় তার একটা ছোট ট্রেনিং নিল। তারপরে তারা যাত্রা শুরু করে। ভয়ঙ্কর জঙ্গলে কখন কি হয় কেউ জানে না। তারা অনেক দূরে যাওয়ার সিদ্ধান্ত নিল।
যে আজকে আর তারা ফিরে যেতে পারবে না, তাই তাদেরকে আজকে এই জঙ্গলে কাটাইতে হবে। জঙ্গলে যেতে যেতে নিক তাদেরকে কাহিনী শোনাতে শুরু করে। কি ভয়ানক জঙ্গলের অপূর্ব দৃশ্য দেখে সবারই মন ভরে যায়। নিক সেই সাথে ভয়ানক জঙ্গলের কাহিনী বলে, আর এই কাহিনীর মাঝেই নিক জানায় তার বাবা আর তার দাদা নাকি দুজনেই গাইডের কাজ করত। তার দাদা কাজ করতে করতে একসময় আদিবাসীদের কবলে পড়ে আর ফিরে আসে না, তাই ধরা হয় তার দাদা মরে গেছে। গল্প শুনে ছেলেরা ভয় পায় না, কিন্তু মেয়ে দুটো ভয় পায়। ভয়ে ভয়ে মায়া জিজ্ঞাসা করে যে এখানে নাকি নরখাদক আদিবাসী থাকে, তারা নাকি মানুষদের ধরিয়ে নিয়ে কেটে কেটে খায়। নেক বলে এই জঙ্গলটা ওদেরই, তাই তারা এখানেই থাকে, কিন্তু ঘাবড়ার কিছু নেই, আমরা তাদের আস্তানায় যাব না। এইদিকে দেখা যায় দুজন বাইকার, তারা বাইক নিয়ে যাচ্ছে, একটা ছেলে আর একটা মেয়ে। তারা আসছে এই জঙ্গলটাকে অ্যাডভেঞ্চার করতে। ছেলেটার নাম ডেনি। তারা ঘুরতে আসছে, একটা সাইনবোর্ড দেখতে পায়, সেখানে লেখা আছে do not enter. তারা সেটা মজা ভেবে উড়িয়ে দিল। তারা সেই দিকেই গেল। লেখা ছিল প্রবেশ নিষেধ, কিন্তু তারা সেটা মানল না। কিন্তু তারা সেই ভয়ঙ্কর রাস্তা দিয়ে চলে গেল। যেতে যেতে কেউ জানি ডেনির মাথায় এক কোপ, সাথে সাথে ডেনির মাথা দেহ থেকে আলাদা হয়ে গেল। মেয়েটা ডেনির কাছে আসে, দেখে যে রক্তের বন্যা বয়ে গেছে আর ডেনির মাথাটা দেহ থেকে আলাদা হয়ে গেছে। মেয়েটা অনেক চিৎকার করে আর দৌড়ে দৌড়ে একটা গুহার ভিতরে ঢুকে পড়ে, কিন্তু মেয়েটা জানতো না যে এই গুহাটা সেই নরখাদক আদিবাসীদের একটা টেরা। মেয়েটা তখন মোবাইল বের করে রেকর্ড করতে থাকে যে তাদের সাথে কি কি হয়েছে, আর সেখানে চলে আসে আদিবাসীটার আর মেরে ফেলে মেয়েটাকে। এইদিকে রিচি আর বাকিরা রাত কাটানোর সময় সব ব্যবস্থা করেছে। রাতে যখন মায়ার সাথে নিক কথা বলছিল তখন লোক দুটোর মারা যাওয়ার কথা বলছিল যে লোকগুলো গাছ কাটতে আসছিল। সে সাথে আরও বলে যে এখানে আদিবাসীরা লোকগুলোকে মেরে ফেলে আর কাউকে কাউকে বাঁচে রাখে, তাদের পায়ের গোড়ালি কেটে রাখে, তারা অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। এখানে একটি প্রশ্ন থাকে যে কেন আদিবাসীরা মানুষের পা কেটে নেয় আর বাঁচে রাখে কেন? উত্তরটা হলো যে জঙ্গলে কোনো বিদ্যুৎ নেই আর না থাকারই কারণ। বিদ্যুৎ না থাকায় সেখানে লাইট নেই, ফ্রিজ নেই, তাই নরখাদক আদিবাসীরা যেন অনেক দিন ধরে মানুষের মাংস খেতে পারে, তাই কিছু মানুষকে তারা বাঁচিয়ে রাখে। আদিবাসীরা মানুষদেরকে নানাভাবে কষ্ট দিয়ে থাকে। কোনো মানুষের পা যদি কেটে দেওয়া যায় সে কি আর পালাতে পারে?
আবার তাদের বাচ্চাদেরকে লেলিয়ে দেওয়া হয়। মোট কথা মানুষদেরকে হত্যা করা তাদের পেশা আর নেশা। তারা যখন ঘুমাতে যাবে তখন এজে আর জেসমিনকে কথা বলতে দেখা যায়। তাদের কথোপকথন থেকে বোঝা যায় যে তাদের মধ্যে অবৈধ সম্পর্ক রয়েছে, এই আর কি, একটু শরীর চর্চা টর্চা হবে আর কি। পরের দিন সকালে দেখে যে রিচি সেখানে নেই, রিচিকে কোথাও খুঁজে পাচ্ছে না। নিকের গায়কও আর সেখানে যে জিনিসপত্র ছিল রিচির সেগুলোও নেই। আসলে এজে আর জেসমিন রাতে যে কথা বলছিল সেগুলো রিচি সব শুনে ফেলেছিল। রিচি ভাবতে থাকে যে আমি যাকে এত বেশি ভালোবাসি সে আমাকে দিনের পর দিনে ধোকা দিয়ে যাচ্ছে, তাই সে সেখান থেকে চলে যায়। এজেরা তখন সবাই মিলে রিচিকে খুঁজতে বের হয়। তারা নদী দিয়ে যেতে যেতে এমন একটা জায়গায় পৌঁছায় যে নদীটা দুভাগে ভাগ হয়ে গেছে। নদীটা একদিকে ক্রস রোড, অন্যদিকে যে আরেকটা গেছে সেটা যাওয়া অসম্ভব, কারণ আরেকদিকে যেটা গেছে সেটা নরখাদক আদিবাসীদের আস্তানার দিকে গেছে, সেখানে গেলেই মৃত্যু। নিক সেদিকে যেতে একেবারেই রাজি নয়। সে বলে আমরা সবাই ফিরে যাই, সেটাই ভালো হবে আমাদের সবার জন্য। আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে যাব, তারা রিচিকে খুঁজবে, আমরা শুধু শুধু নিজেদের জীবন বাজি রেখে কেন যাব? কিন্তু এ যে তা নিকের কথায় রাজি না, তারা সেদিকেই যাবে। এ যে বলে যে আমরা এদিকেই যাব, কেননা এ ভয়ঙ্কর জঙ্গলে রিচির সাথে কিছু একটা ঘটনা ঘটতে পারে, আমরা তাকে ছাড়া যাব না। এ যে বলে যে তুমি আমাদের সাথে চলে গেলে চলো, না গেলে নাই, তুমি তাহলে একাই সাঁতার দিয়ে চলে যাও। এই ভয়ঙ্কর জঙ্গলে সাঁতার দিয়ে যাওয়া অসম্ভব, কারণ পথে পথে রয়েছে বিপদ। তাই নিক কোনো উপায় না পেয়ে তাদের সাথে কিছু দূরে যায়। যেতে যেতে গিয়ে দেখে সেখানে নিকের গায়কটা রয়েছে। রিচিকে খুঁজতে জঙ্গলের ভিতরে যায়, নিক যায় না। নিক তাদেরকে বলে যে যদি তারা 1 ঘন্টার মধ্যে না আসে তাহলে সে চলে যাবে গায়কটা নিয়ে। এজেরা জঙ্গলের ভিতরে একটা নির্জন গুহার ভিতরে ঢুকে পড়ে। এদিকে নিক যখন গায়কটা নিয়ে অপেক্ষা করছিল সে সময় জঙ্গলের ভিতরে কি জানি একটা নড়তে দেখতে পায়, আর নিক হাতে একটা ছুরি নিয়ে জঙ্গলের ভিতরে এগিয়ে যায়। ভিতরে গিয়ে অবাক হয়ে দেখে যে সেখানে মৃত ব্যক্তির কাপড়ে পরা পুতুল আর কঙ্কাল, মানুষের জিনিসপত্র ইত্যাদি। আর সেখানে অপেক্ষা করছিল নরখাদক আদিবাসীরা। নিক বুঝতে পারে সেখান থেকে পালাতে থাকতে থাকতে সে চলে আসে গায়কটার কাছে। গায়কটা নিয়ে পালানোর সময় পানি থেকে উঠে আসে একটা আদিবাসী, আর সেখানেই মেরে ফেলে নিককে। নিকে রক্তে লাল হয়ে যায় সেখানকার পানি। এদিকে এজেরা মায়া জেসমিসহ একটা গুহার ভিতরে ঢুকেছিল। সেখানে চারদিকে রিচিকে খুঁজছিল। এমন সময় হঠাৎ মায়ার পিছনে চলে আসে রিচি। সবাই চমকে যায়। তখন তারা চারজনে আবার ফিরে আসে সেই গায়কের কাছে। সেখানে নিক আর নিকের গায়কটা দেখতে না পেয়ে তারা ভাবে যে হয়তো নিক চলে গেছে। আর তখনই তারা নিকের ছুরিটা মাটিতে দেখতে পায়। আর তখনই তাদের সন্দেহ হয়। তারা সব বুঝতে না পারলেও কিছু বুঝতে পারে যে নিকের সাথে কিছু একটা হয়েছে। তারা তখন ফিরে যাওয়ার পথে নিকের গায়কটা দেখতে পায়। আর এ যে দেখতে পায় যে গায়কে রক্ত লেগে রয়েছে, তাজা রক্ত। তারা কি নিককে খুঁজার সিদ্ধান্ত নিল। তারা সবাই সিদ্ধান্ত নিল যে নিককে খুঁজে বের করবে। নিককে খুঁজতে জঙ্গলের আরেকটু ভিতরে গেলে তারা দেখতে পায় যে সেটা দেখে তাদের মাথা থেকে মাটি সরে যাচ্ছে। একটা পাত্রে গরম পানিতে সিদ্ধ হচ্ছে নিকের কাটা মাথা। তারা প্রচণ্ড ভয় পেয়ে গায়ক নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু আদিবাসী লোকেরা অলরেডি তাদের জন্য পানির নিচে অপেক্ষা করছিল। কিছু দূর পালানোর পর নদীতে দেখে একটা গাছ পড়ে আছে। তারা গায়কটার গাছের নিচ দিয়ে এদিক থেকে ওদিক যাওয়ার চেষ্টা করলে সেই সুযোগে আদিবাসীটা তাদের উপরে হামলা শুরু করে দেয়। তার সাথে লড়াই করতে গিয়ে রিচি, এজে দুজনেই আহত হয়। মায়া তখন আদিবাসীটার মাথায় পাথর দিয়ে আঘাত করে আর ছুরি দিয়ে তাকে মেরে ফেলে। এদিকে আরও বিপদ, এতক্ষণে গায়কগুলো পানিতে ভেসে চলে গেছে অন্য জায়গায়। তাই জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। নদী দিয়ে গেলে কখন কি বিপদ হয় জানা মুশকিল, কেননা নদীর পানিতে কি কি আছে কেউ জানে না। আর যদিও নদীর পানিতে আদিবাসীরা লুকিয়ে থাকে। আর তৃতীয়ত পানি কোন দিকে যায় কে জানে, আর নদীটা কতটা গভীর সেটাও কেউ জানে না। তারা জঙ্গলে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে রাত হয়ে যায়। তারা একটা জায়গায় দাঁড়িয়ে যায় আর সেখানে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়। তারা এক এক করে পাহারা দেওয়া নিয়ে ভাবে, তিনজন ঘুমাবে, একজন পাহারা দিবে। এভাবে এক একজন করে পাহারা দেবে। সবারই পাহারা দেওয়া শেষ। এবার এ যে পাহারা দেওয়ার পালা। এ যে যখন পাহারা দিচ্ছে তখন এ যে বুঝতে পারে যে কে জানি তাদেরকে ফলো করতেছে। জঙ্গলে হয়তো কেউ তাদেরকে টার্গেট করতেছে, সেটা এ যে বুঝতে পারে। আর এটাও বুঝতে পারে যে চারদিকে কেউ ঘোরাঘুরি করতেছে। এ যে অধিক চালাকের সাথে একটা কাদার গর্তে গিয়ে নিজে কাদা মেখে মাটির সাথে মিশে শুয়ে পড়ে আর ঠিক তার সাথে তার ছুরিটা রাখে। অপেক্ষা করতে থাকে আদিবাসীটার জন্য। একটা আদিবাসী তাদেরকে খুঁজতে আসে। সেখানে সুযোগ বুঝে এজে আদিবাসীটার উপর হামলা করে, আর কিন্তু আদিবাসীটার শক্তির সাথে এজে লড়াই করে পেরে উঠতে পারে না। এদের মাথায় আঘাত করে আদিবাসীটা, আর এদের গলায় যখন কামড়াতে যাবে ঠিক তখনই রিচি আদিবাসীটার উপরে হামলা চালায়। রিচি একটা ঢালু জায়গায় পড়ে যায়, এজে বেঁচে যায়, কিন্তু রিচিকে আদিবাসীরা ধরে ফেলে। তারপরে দেখা যায় কয়েকজন আদিবাসী রিচির হাত পা মুখে বেঁধে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তারা একটা জায়গায় এসে দাঁড়ায়। এজে আস্তে আস্তে রিচির কাছে আসে। রিচি তাকে বাঁচানোর জন্য ইশারা করে। এজে খুব ভালো করে বুঝতে পারে যে এতগুলো আদিবাসীর সাথে তারা লড়াই করে সেরে উঠতে পারবে না। যেখানে একটা আদিবাসীর সাথে পারেনি সেখানে এতগুলো আদিবাসীর সাথে কিভাবে পারবে? রিচিকে বাঁচাতে পারবে না। তাই রিচিকে বলে, আমি তোমাকে বাঁচাতে পারবো না, কিন্তু আমি কথা দিচ্ছি মায়া আর জেসমিনকে আমি বাঁচাবো। এরপর দেখা যায় তারা রিচিকে নিয়ে যায় আর তারা তার গোড়ালি কেটে দেয়। সে প্রচণ্ড ব্যথা পায় আর চিৎকার করতে থাকে। তারপর আদিবাসীরা রিচিকে জঙ্গলের ভিতরে পালাতে বলে আর তাদের দলের ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দেয় রিচির উপরে। এভাবে রিচির গোড়ালি কেটে তারা মজা নিতে থাকে। এভাবে তার সাথে মৃত্যুর খেলা খেলে রিচিকে মেরে ফেলে। তারপরের দিনে মায়া জেসমিন রিচির কথা বলে। এজে বলে যে রিচি জিপের খোঁজ নিতে গেছে। এজে মায়াকে সত্যি কথাটা বলে না, কারণ সত্যি কথা বললে সেটা সে মেনে নিতে পারবে না। আবার তারা জঙ্গলের ভিতরে হাঁটতে থাকে আর পালাতে থাকে। আর আদিবাসীদের একটা ফাঁদে জেসমিন পড়ে যায়। আদিবাসীরা একটা ধারালো গাছের ডাল দিয়ে ফাঁদ পেতে রেখেছিল, আর সেই ডাল জেসমিনের বুকে ঢুকে যায়। সে খুব ব্যথা পায় আর কান্না করতে থাকে। মায়া আর এজে কোনো রকম তাকে সেখান থেকে উদ্ধার করে। আবার পালাতে থাকে। পালাতে পালাতে একটা নদী দেখতে পায় আর সেখানে একটা গায়ক খুঁজে পায়। গায়ককে করে তারা বেশ অনেক দূরে চলে যায়, কিন্তু আদিবাসীদের কাছে থেকে পালাতে পারে না, কারণ এই জঙ্গলটায় তাদেরই, আদিবাসীদের। তারা পথে পথে হাত পেতে রেখেছে। একটা আদিবাসী আবার তাদের উপর হামলা করে। এজেকে আঘাত করে সে মেয়ে দুটির কাছে হামলা করতে যায়, আর ঠিক তখনই এজে চলে আসে আর আদিবাসীটার হামলা করে আদিবাসীটার মাথা আলাদা করে দেয়। এ যেন তার সঙ্গীদের বদলা এভাবে নিল। কিন্তু এজে এখানে থেমে থাকে না, তার শরীর বদলা নেশা উঠেছে। সে পুরো আদিবাসী গোষ্ঠী খতম করার সিদ্ধান্ত নেয়। সে দেখলো অনেকগুলো আদিবাসী আসছে তার সঙ্গীর বদলা নিতে, কিন্তু এ যে ভাবে যে সে একাই এদের সাথে লড়াই করে পারবে না, তাই সে বুদ্ধি করে একটা যে আমি এদিকে এদের সাথে লড়াই করব আর মায়া জেসমিন সে সুযোগে সেখান থেকে চলে যেতে পারবে। এজে তখন আদিবাসীদের সাথে লড়াই করতে শুরু করে। আদিবাসীরা এজেকে শেষ পর্যন্ত মেরে ফেলে। এদিকে মায়া জেসমিন নদী পার হয়ে উপরে উঠে আর ফরেস্ট ডিপার্টমেন্টের জিপ দেখতে পায়। মেয়ে দুটো বেঁচে যায় এভাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার পাশেই থাকবেন আশা করি।
আপনারা মুভিটা উপভোগ করুন, আর আমি এতক্ষণে একটা জঙ্গল ঘুরে আসি, দেখি জঙ্গলে কি কি পাওয়া যায়।